নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজ পয়লা বৈশাখ, বছরের প্রথম দিনটা আমি কিভাবে কাটালাম সেই গল্পই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমার বাবার অনেক দিনের ইচ্ছে ছিল কলকাতায় পরেশনাথের টেম্পল দেখবে, সেই জন্য আজকের দিনটা আমরা সেখানেই চলে গেছিলাম। তো বেশি আর কথা বলবো না, তোমরা দেখে নাও আজকের ভিডিওটা।
বিধাননগর স্টেশন অথবা দমদম স্টেশন থেকে মাত্র 10 মিনিট দূরত্বে রয়েছে এই টেম্পলটি। এই পরেশনাথের টেম্পলটি হলো একটি জৈন টেম্পল এবং কলকাতার একটি দর্শনীয় স্থান। 1910 সালে রায় বদ্রী দাস বাহাদুর এই মন্দিরটি স্থাপনা করেন। এই মন্দিরের অপরূপ সৌন্দর্যের কারণে সারা বছর দর্শনার্থীরা এই মন্দিরে আসেন। এই স্থানে এই মন্দির সহ রয়েছে আরও 4টি মন্দির। তার মধ্যে একটি মন্দির আবার রাজস্থানের আদলে করা। দেখে মনে হবে মিনি রাজস্থানে চলে এসেছি। তোমাদের একটা ছোট্ট টিপস দিচ্ছি, তোমরা যদি এই গরম এড়াতে চাও তাহলে তোমরা বিকেলবেলা এসো, আর যদি তোমরা ভালো ফটো তুলতে চাও তাহলে তোমরা সকালবেলায় এসো।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর তোমরা আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো। আর সবাইকে বলবো নতুন বছরটা খুব ভালোভাবে কাটাও। সবার যা সমস্যা আছে, চারিদিকে যা ঘটছে সেইগুলোর থেকে সবাই যেন সেইগুলো কাটিয়ে উঠতে পারে সেটাই কামনা করব। সবার নতুন বছরটা খুব ভালো কাটুক। আর সবাইকে আবার শুভ নববর্ষ। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।